খোদা দুঃখ দিয়াছ যে জনারে, খোদা দুঃখ দিয়াছ যে জনারে, ও তার দুঃখ বিনে সুখ নাই সংসারে, দুঃখ বিনে সুখ নাই সংসারে, খোদা দুঃখ দিয়াছ যে জনারে।
কে? জঙ্গলি বাবা?
তুই আবার ফিরে আইলি এই জঙ্গলি বাপটার কাছে? কেন কেন তোর ইয়ে হাল হইল?
আমার কপালে তো সুখ লেখা নেই বাবা।
তোর রাজা বাদশা স্বামী, হায় কপাল, এমন সোনার কন্যার কপালেও এত দুঃখ লেখা ছিল। চল মা চল, এই বুড়া ফির তোকে ঠাঁই দিবে। এটা কি আছে ছেলা?
না বাবা, নেই।
দেখি দেখি, এটা তো সোনার মতো মাইয়া দেখা যায়। এর নাম আমি দিলাম সোনা বান, রূপবানের মাইয়া সোনা বান।
না না, সত্যি আমি অন্যায় করেছি, এর প্রায়শ্চিত্ত আমাকে করতেই হবে। রূপবান আর তার সন্তানকে খুঁজে বের করবই। প্রতিহারি উজির সাহেব।
জাহাপানা কি আমাকে স্মরণ করেছেন?
হ্যাঁ উজির সাহেব, আমি রূপবানের সন্ধানে বেরুতে চাই, আপনি আয়োজন করুন।
জাহাপানার আদেশ শিরোধার্য।
না, জাহাপানার আদেশ প্রতিপালিত হবে না উজির সাহেব।
তাজেল, আমি আর তোমার কোনো কথাই মানব না, আমার এ সিদ্ধান্ত অটল।
আমিও আপনাকে রাজ্য ত্যাগী হতে দেব না জাহাপানা।
তুমি আমাকে বাধা দিতে পারবে না তাজেল। না না, আমি আর কোনো বাধাই মানব না।
বাধা না দিতে পারলেও বিঘ্ন ঘটাতে পারি।
উজির সাহেব, শাহী হুকুম এই মুহূর্তে তামিল করা হোক।
এই মুহূর্তে তামিল করা হবে জাহাপানা।
প্রতিহারি, বন্দি করো এই দুই উন্মাদ রাজপুরুষকে।
তাজেল,
নিয়ে যাও, নিয়ে যাও এদের অন্ধকার কারাকক্ষে।
আর ঘোষণা করে দাও, তোমাদের পাগল বাদশাহ উজির দুজনকে রানীর হুকুমে বন্দী করা হয়েছে। আজ থেকে সিংহাসনের অধিষ্ঠাত্রী হবে ছোট রানী তাজেল। যাও।
দাদু,
কারে দিদি ঝুলা ঝুলছে?
দাদু আমাকে তীর চালানো শেখাবে?
हाँ, तुहार के तलवार चलाना सिखाबे, तुहार के छुरा चलाना सिखाबे, सब लड़ाई सिखाबे। चल हमारे साथ।
এ শিকার আমার।
না, আমার এ শিকার।
কিছুতেই না, আমার তীর আগে লেগেছে।
প্রমাণ? আমারটাও তো আগে লাগতে পারে।
হুম, তা হতে পারে, তবে আমার তীর বাতাসের চেয়েও আগে ছুটে চলে।
<laughs> তুমি বীরাঙ্গনা বটে, কিন্তু এ শিকার আমারই প্রাপ্য। আমার তীর শব্দের গতির চেয়েও বেশি বেগে থাকে।
সাবধান, বিনা দণ্ডে এই শিকার আপনি নিয়ে যেতে পারবেন না।
<laughs> হাসালে বনবালিকা,
খামোশ বনবালিকা, তুমি কাকে অসিযুদ্ধ আহ্বান করে জানো? তাহলে কামরান, আর আমি আমার পরিচয় এখনই দেবো।
আমিও জঙ্গলি রাজকুমারী, কম কিসে? দ্বন্দ্বে যে জয়ী হবে তারই হবে এই শিকার।
অবোধ বনবালিকা, ফেরাও আঘাত দিকে। অপূর্ব, অপূর্ব তোমার অসি যুদ্ধের শিক্ষা বনসুন্দরী, কিন্তু শৌর্যের চেয়ে তোমার রূপের মোহ আমাকে বেশি আকর্ষণ করছে। এই সুন্দর তনুতে অসির আঘাত, না না, আমি পারবো না। আমি যুদ্ধ প্রত্যাহার করছি সুন্দরী।
মিষ্টি কথায় ভুলিয়ে দ্বন্দ্ব ত্যাগ করতেছেন শাহজাদা, সত্যি বলতে কি লজ্জা হচ্ছে?
বীর কখনো মিথ্যা বলে না, তবে বীরেরও মন আছে, আর সেই মনের সিংহাসনে আজ তুমি অধিষ্ঠিতা হলে বনসুন্দরী।
কোন গ্রামে বাড়ি কন্যা গো, ও কন্যা কি নাম তোমার গো, সোনার কন্যা, কন্যা গো।
নিঝুম বনে
বাস আমার গো, মোর নাম সোনা বান গো, তোমায় বলি শোনো গো।
শোনো শোনো সোনার কন্যা গো, ওই আমার মনে আছো কারি গো, সোনার কন্যা, কন্যা গো।
তুমি বুঝা কেন বুঝো না, তুমি যাই না কেন জানো না, নাম ধরিয়া বাঁশি আর বাজায় না। বাঁশির সুর দিয়া যে মন কাইরা নেও, বাঁশির সুর দিয়া যে মন কাইরা নেও, ও ঘরে রইতে আমি পারি না, ঘরে রইতে আমি পারি না, নাম ধরিয়া বাঁশি আর বাজায় না। বন্ধু তোমার বড় কঠিন হিয়া, এই পুরা দেহ জ্বালা বারবার হৃদয়া হইয়া, হইতা যদি আমার মতো, ও বুঝতে ভাবের পোড়া যন্ত্রণা, বুঝতে প্রেমের পোড়া যন্ত্রণা, নাম ধরিয়া বাঁশি আর বাজায় না। তুমি বুঝা কেন বুঝো না, নাম ধরিয়া বাঁশি আর বাজায় না।
সোনাবান, কেন তুমি আমার কাছ থেকে এত দূরে সরে যেতে চাও?
কামরান,
সোনাবান?
মা, তুমি এখানে?
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম তোমার গোপন অভিসার।
মা,
কে ওই রাজপুরুষ?
রাজগড়ের শাহজাদা কামরান।
প্রেমাস্পদ তুমি ঠিকই বেছে নিয়েছ, কিন্তু প্রেমের লীলা খেলার চাইতে অনেক অনেক বড় দায়িত্ব যে তোকে পালন করতে হবে মা। আমি যে এক যুগ ধরে তোর মুখ চেয়ে আশায় আশায় দিন গুনেছি, তোর এই জনম দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাবার ভার যে তোকে নিতে হবে সোনাবান।
দুঃখ? দুঃখ কিসের মা? আমাদের মামের তো কোনো দুঃখ নেই। তবে
দুঃখ সে তুই বুঝবি না মা, বলবো সময় হলে সবই বলবো। চল ঘরে চল।
না মা, এখনই বলো, কে তোমায় দুঃখ দিয়েছে? আমি তার তীরের আঘাতে হৃৎপিণ্ডটা ছিঁড়ে নেব।
সে যে অনেক বড়, তার সাথে তুই পারবি না মা। তোকে আরো শক্তি সঞ্চয় করতে হবে, তাছাড়া তুই সৈন্য পাবি কোথায়? তবে সময় একদিন আসবে, প্রতিশোধ তোকে নিতেই হবে সোনাবান।
তুমি সব খুলে বলো মা, আমি প্রতিশোধ নেব। আমার মায়ের অপমানের প্রতিশোধ আমি প্রাণ দিয়ে হলেও নেব।
তবে শোন আমার দুঃখের কাহিনী। আমার বাবা ছিলেন একাব্বর বাদশাহের উজির। আমি বাবার একমাত্র মেয়ে। আমার বয়স তখন বারো বছর। বাদশাহের কোনো সন্তান ছিল না। মনের দুঃখে বাদশাহ বনে গেলেন। বন থেকে ফিরে এলেন দরবেশের বর নিয়ে। সন্তান তার হবে, কিন্তু বারো দিনের শিশুর সঙ্গে বারো বছরের মেয়ের বিয়ে দিতে হবে, আর বিয়ের পর দুজনকেই বনবাসে পাঠাতে হবে, নইলে বাদশাহের শিশু সন্তান বারো দিন বয়সেই মারা যাবে। কিন্তু বারো বছরের মেয়ে কোথাও খুঁজে পেলেন না। সকলেই যার যার মেয়ের বয়স গোপন করে গেল। অবশেষে রাজ জ্যোতিষী গণনা করে বলে আমার কথা। বাদশাহ আমার আব্বাকে অনুরোধ করেন, কিন্তু পিতা হয়ে কন্যার এই সর্বনাশে তিনি রাজি হলেন না।
কি গো রূপবান, কি দেখছিলে? ঘটক? শোনো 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 দাইমা গো, ও দাইমা, ঘটক আছে কিসের গো আমার দাইমা, দাইমা গো। শোনো শোনো
শোনো গো রূপবান, গোয়া কোথায় তোরে, ও যে বারো দিনের শিশুর সাথে রূপবান বিয়া দেব তোরে রে আমার রূপবান রে। শোনো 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 দাইমা গো, ও দাইমা, একইভাবে হয়েছে গো আমার দাইমা, দাইমা গো। যার কর্মে যা লিখছে বিধি গো, ও রূপবান কে খণ্ডাতে পারে গো আমার রূপবান, রূপবান গো। কি দোষ করছে বিধির কাছে গো, ও দাইমা তুমি আমায় বলো গো আমার দাইমা, দাইমা গো। সোনার বদন রূপবান আমারে, ও রূপবান এসেল তোর কপালে আমার রূপবান, রূপবান রে।
কে সেই বারো দিনের শিশু দাইমা?
শাহজাদা রহিম এই বিয়েতে মত না দেওয়া তোর পিতাকে বাদশাহ বন্দি করেছেন। ঘটক পাঠিয়েছেন তোর মত জানতে। অমত করলে তোর পিতার গর্দান যাবে।
না না, এ কিছুতেই হতে পারে না, কখনো না, কিছুতেই না।